বেঈমানগুলো দেখেছে বদরের ইতিহাস, এই বেঈমানগুলো দেখেছে খাইবারের ইতিহাস, এই জালিমগুলো দেখেছে মুতার ইতিহাস, এই জালিমগুলো দেখেছে বিশ্বের বুকে ইসলামকে মিটাবার জন্য আমেরিকা চেষ্টা করেছিল, ইসলামকে মিটিয়ে দেবো। আমেরিকার ডাব্লিউ বুশ বলেছিল ইসলাম আমেরিকাতে রাখবো না, কিন্তু আল্লাহ পাকের মর্জি দেখো, আমেরিকার ডাব্লিউ বুশের কন্যাকে আল্লাহ ইসলাম কবুল করিয়ে কোরআনের হাফেজা বানিয়ে দিয়েছে। এ তরুণেরা, ইতিহাস সাক্ষী দিতে লেগেছে, বদরের জমিনেতে মক্কা থেকে এক হাজার সৈন্য এগিয়ে এগিয়ে আসতে লেগেছে, মদিনার ওপরে হামলা করবে বলে। মন দিয়ে শুনে রেখে দাও যুবকেরা, ওই সময়তে দেখা যায় আল্লাহ নবীর কানে খবরটা চলে এলো, মক্কার আবু জেহেল এক হাজার সৈন্য নিয়ে আসতে লেগেছে, মদিনার উপরে হামলা করে দেবে বলে। ওই আবু জেহেলের হাতে অস্ত্র রয়েছে, ওই আবু জেহেলের হাতে তরোয়াল রয়েছে, ওই আবু জেহেলের হাতে ঢাল রয়েছে। ওই আবু জেহেল বাহিনীরা ঘোড়ার পিঠে উটের পিঠে চেপে চেপে আসতে লেগেছে। তারা মদিনার জমিনে হামলা করবে, মদিনাকে তারা মিটিয়ে দেবে। কেন মিটিয়ে দেবে? মদিনার মানুষেরা আল্লাহ নবীকে সাথ দিয়েছে, আল্লাহ নবীকে পেয়ার করেছে, আল্লাহ নবীকে আপন করে নিয়েছে, এই জন্য তাদের রাগ মদিনার উপরে। কিন্তু আমার নবী পাক যে খবরটা পেয়ে গেল, সাহাবা হুজুরদিগকে বলতে লাগলে, এ বাবা সাহাবারা, আবু জেহেল বড় অত্যাচারী, সে বাচ্চাদের উপরও দয়া করবে না, নারীদের উপরও দয়া করবে না, মুরব্বীদের উপরও দয়া করবে না, বেটিদের উপরও দয়া করবে না। তাই আবু জেহেলকে মদিনার জমিনে ঢুকার আগে আমাদেরকে তাদেরকে রুখতে হবে। আমরা চলো তাদেরকে গিয়ে বুঝাই, কেননা তারা মক্কা জমিনে আছে, আমরা মদিনার জমিনে রয়েছি, কি দরকার তাদের মদিনার জমিনে এসে হামলা করবে, আমরা তাদেরকে বুঝাবো। এই কথা যখনই শুনলো, আল্লাহ নবীর সাথে মাত্র তিনশো তেরো জন যুবক সাহাবা রওনা দিলে। এই যুবকেরা এদিকে যখন রওনা দিয়ে দিয়েছে, আর ছোট ছোট দুটো বাচ্চা ছেলে আমার মায়ের কাছে এমন করে এসে বলতে লেগেছে, আম্মা জান, মদিনার জমিনে আজকে মুরব্বী সাহাবাদিগকে দেখছি, যুবক সাহাবাগুলোকে কেন দেখতে পাচ্ছি না? ওই সময় আম্মা বলেছিল, এ নবীর দিবানা আমার বাচ্চারা শুনে রেখে দাও, ওই আবু জেহেল মক্কার জমিন থেকে এক হাজার সৈন্য নিয়ে এসে মদিনার উপরে হামলা করবে বলে আগিয়ে এসেছে। এই মদিনার মানুষকে রক্ষা করার জন্য নবী পাকের ডাকে সাড়া দিয়ে যুবক সাহাবারা মদিনা থেকে বেরিয়ে গেছে, বদরের দিকে রওনা দিয়েছে। এই কথা শুনে ওই দুটো বাচ্চা বলেছিলাম, মা যান, বড়দের বড় বড় অস্ত্র হয়, আমাদের কি ছোট ছোট দুটো অস্ত্র দেওয়া যাবে না? কি করবে বাবা ছেলে রে? ওই সময় বলতে লাগলো, মা, আমার নবী পাকের দুশমন আবু জেহেলের বিরুদ্ধে আমরা লড়াই করতে চাই। আরো জোরে বলুন। আমার রাজ্যের রাজ্যের মাথায় বসে থাকা যিনি দায়িত্বে, তিনি রাষ্ট্রের রাজ্যের প্রধান হয়ে আমাদের ইমানকে নষ্ট করার জন্য বাড়ি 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 গায়ের ইসলামের ধর্মীয় অনুষ্ঠানের খাদ্য আমাদেরকে খাওয়াবার প্ল্যান চলছে। দেখেছেন না দেখেন? কথা বলুন। আল্লাহ নবী বলছেন, কোন জায়গায় যদি গান বাজনা হয়, ফতোয়াটা শোনো, মানবে না মানবে পরের বিষয়, মনে রেখে দিও, নিঃশ্বাস ফুরাবে। মুসলমান মনে করে মিনহা খালাকনাকুম ওয়া বিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তাহারাতান উখরা বলে মাটি তো দিয়ে আসবে, ওই কবরে নিরানব্বইটা সাপ পাবে, এক একটা সাপের দুটো করে মুখ হবে, জাহান্নামের গর্ত হবে। নিঃশ্বাস কার কখন ফুরাবে কেউ জানে না। আজ আব্বাস বসে আছে, কাল সূর্য উঠবে, আব্বাস নাও উঠতে পারে। এই জিন্দেগির জন্য আল্লাহর বিরোধী হয়ে যেও না। সম্প্রীতির নাম এটা নয় যে গু গোবর খাওয়ার নাম সম্প্রীতি। শুনছেন না শুনেন? সম্প্রীতি একে বলে নাকি? সম্প্রীতি কাকে বলে? সম্প্রীতি হলো আমার দেশবাসী সবাই আমরা ভাই ভাই, সবার শিক্ষা, সবার স্বাস্থ্য, সবার কর্ম, সবার বাসস্থান সমানভাবে থাকবে। আমরা একে অপরে ভাই ভাই মিলেমিশে একে অপরের সহযোগিতা করব। এর মানে এটা নয় আমার কুরবানির গোশত হিন্দুকে খেতে হবে আর অন্য কারো জিনিস আমাকে খেতে হবে, এটার নাম সম্প্রীতি নয়। তোমার ধর্মে যেটা নিষেধ আছে তুমি করো না, আমার ধর্মে যেটা নিষেধ আছে তুমি আমাকে জোর করো না। এই মিলজুলের পরও তুমি তোমার ধর্ম করবে, আমি আমার ধর্ম করব। দিনের শেষে দেশ ও দেশবাসী মিলেমিশে থাকবো, এরই তো নাম সম্প্রীতি। একজন চিল্লাচ্ছে একজনের নামে স্লোগান, আর একজন চিল্লাচ্ছে আর একজনের নামে স্লোগান। শুনছেন তো নাকি? আল্লাহ নবী বললেন, কোন জায়গায় যদি মেলা হয়, গান বাজনা বাজে, সেই জায়গার খাদ্য কেউ যদি খায় ঈমান চলে যাবে। শুনছেন তো নাকি?
এটা শরীয়তের হাদিস হুকুম। বসিরহাটের বড় মৌলানা ফতোয়া আমিনিয়া পড়ে নেবেন, পেয়ে যাবে। শুনছেন তো নাকি? আমার কথা আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? শরিয়াত বলছি বাবা। তা কোন জায়গায় যদি গান বাজনা হয়, সেই গান বাজনার অনুষ্ঠিত মেলার খাবার যদি খেলে ইমান চলে যায়, কোন জায়গায় যদি আল্লাহ না ছাড়া অন্যজনের উপাসনা শরিক করা হয় আল্লাহর সাথে, সেই জায়গার খাদ্য খেলে ইমান থাকবে? আমাদের বেঈমান বানাবার চেষ্টা চলছে না চলে না? কেন চাইছে? প্রশ্ন তো, কেন চাইছে? কেন চাইছে? মন দিয়ে শুনে রেখে দেন। বাপেরা, এর ভেতরে এত গরম হয়ে গেছে, আমি পুরো কিন্তু ভিজে যাচ্ছি। এই জামাটাই আবার আমার গায়ে শুকোবে, তাহলে বুঝতে পারছেন আমার হাল কি হচ্ছে। না পানি দেবেন না, আরো অবস্থা খারাপ হবে। না না, ও হলেও আবহাওয়াটাই তো গরম হয়ে গেছে। তা আমার অনেক ভাইয়েরা তারা জান্নাতে ঢুকতে চাইছে, আপনারা একটু ঢুকতে দেবেন না কি গো? জান্নাতীরা হিংসুক হয় নাকি? আমার ভাইদের ঢুকতে দেবেন না? তাহলে একটু যদি পারেন আগিয়ে গিয়ে আসেন না, একটু তাড়াতাড়ি। অনেক আলোচনা আছে, সময় আবার আমার অপেক্ষা করেন না, না অনেক আলোচনা আছে, অনেক বলবো। আমার যতক্ষণ জান আছে আমি বলবো, তাতে বলতে বলতে যদি মরে যায় আলাদা কথা, কিন্তু যতক্ষণ জান আছে বলবো। থাক, ডান দিকে চেপে সামনের দিকে এগিয়ে গিয়ে আসে। জান্নাতের যুবকদের ভিড় হচ্ছে, ইবলিশ ও ইবলিশের চালাদের বুকে ব্যথা হবে। তোমাদের গ্রামেও দু পাঁচটা ইবলিশের চালা আছে না? না, আল্লাহ তাদেরকে হিদায়েত করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর যদি হিদায়েত না হয়, আগামী দিন এদের সঙ্গে যুদ্ধ করতে হবে। রাজি আছেন তো নাকি? হ্যাঁ, রাজি আছেন না? না, হ্যাঁ, এখানে ইসলামের দুশ্মন যারা হবে তাদের সঙ্গে আমাদের লড়াই চলবে, ঠিক না বে ঠিক গো? কোনোভাবে পিছুবার জায়গা নাই। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। তো ভাইরা আমার, কি কথা বলছিলাম? হ্যাঁ, দুটো বাচ্চা, মা তাদের কথা শুনে বড় খুশি হলো। মা তাদেরকে বুকায় জড়িয়ে ধরে চুমা দিল। বাবা আমি ধন্য, তোর মতো বাচ্চাকে আমি পেটে ধরতে পেরেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তুই মুহাম্মদ রসুলের জন্য, দ্বীনের জন্য, ইনসাফের জন্য, ইনসানিয়াতের জন্য, মানবতার জন্য, গরিবের জন্য, মানুষের জন্য তোর মনে যে এই চিন্তা ভাবনা আছে, সন্ত্রাসের বিরুদ্ধে লড়ার মন মানসিকতা এই বাচ্চা বয়সে তোদের রয়েছে, আমি মা বড় গর্বিত। বাবা, তুই যদি রাসূলুল্লাহর জন্য লড়তে গিয়ে শহীদ হয়ে যাস, কিয়ামতের দিনে আমি তোর মা শহীদের মা হয়ে উঠবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে আল্লাহু আকবার। আর আজকে আমাদের মায়েরা কি বলে? সব মা নয়, কিন্তু কিছু মা আছে তো, বাবা মসজিদের জন্য যাস না, মাদ্রাসার জন্য যাস না, ওয়াকাফ আইন হয়েছে হোক যাক, শাসকের বিরুদ্ধে যাস না, দালালি করে খেতে হয় খেয়ে যা বাবা, খবরদার বিরোধী করতে যাস না। এ আমার আম্মা, এ আমার আব্বা জানেরা, সন্তান তোমার ঠিকই কথা, মনে রেখে দিও, এই জমিনে হাজারো বাপ মা আছে, হাজারো চেষ্টা করে সন্তান আল্লাহ দেয়নি, আল্লাহ তোমাকে সন্তান দিয়েছে তোমার পরীক্ষা লিবার জন্য। তোমার কাছে সন্তান আগে না আল্লাহ রসুল আগে? সেই দিনের জন্য তুমি তোমার বাচ্চাকে আটকে রেখে দিচ্ছ, দিনের দিকে যেতে দিচ্ছ না। মনে রেখে দিও, ওই সন্তানকেই আল্লাহ এমন বিস্ফোরা তৈরি করবে, ওর হাতেই তোমাকে আল্লাহ লাঞ্ছিত করবে, ওর হাতেই আল্লাহ তোমাকে মার খাওয়াবে, ওর হাতেই আল্লাহ তোমাকে অপমানিত করবে, এবং কিয়ামতের দিনে ওই বাচ্চার কারণে তুমি জাহান্নামে যাবে। এটা মনে রেখে দিও আমার মা বাপেরা, এটা মনে রেখে দিও। তোমার বাচ্চা যখন ইসলামের দুশ্মনদের ঝান্ডা ধরে যায়, তুমি বাপ মা তখন বাধা দিও না, তখন তুমি বলছো বাবা ঠিক আছে যা যা। আর তোমার বাচ্চাটা যখন মুহাম্মদ রসুলের ঘরের ছেলে, নবী বংশের আওলাদ আর কোরাইশ বংশের বাচ্চা আব্বাস সিদ্দিকীর ঝান্ডা ধরে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডা ধরে যখন যায়, মা আছে অনেক, বাপ আছে অনেক, তাদেরকে রুখতে চাও, যাসনি বাবা, আব্বাসের সঙ্গে শাসকের লড়াই আছে। বলে না বলে না, মারে শাসক আমার জমি মেরে লাইনে, শাসক আমার চাকরি মেরে লাইনে, শাসক আমার কিছু ক্ষতি করে দেয়নি, শাসক আমার কিচ্ছু করতে পারবেও নে, মা, শাসকের সঙ্গে আমার লড়াই, শাসক হলো জালিম আর আমার নবী হলো মজলুমের সাথী, তাই আমিও মজলুমদের হয়ে কথা বলি। জোরে বলুন সুবহানাল্লাহ। শাসক মাদ্রাসাকে মিটাতে চায়, শাসক মসজিদকে মিটাতে চায়। শাসক যখন কেন্দ্রের বিরুদ্ধে কথা বলবো, শাসকের তখন বুকে ব্যথা হয় যে বাংলায় মসজিদ মাদ্রাসা নিয়ে কথা বলা যাবে না। অতএব এত বড় মসজিদের বিদ্বেষ, এত বড় কোরআনের দুশ্মন, এত বড় ইসলামের দুশ্মন, এই শাসকের বিরোধী করা এটা আব্বাস সিদ্দিকীর ইমানের পরিচয়। তাই আমি এর বিরোধী করি মা। আজকে ভাইয়ের আমার, মায়ের আমার, বাপের আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা নিয়েছিল, জানেন তো নাকি? এই মাসেই কি বলেছিল? ইব্রাহিম, তোমার সব থেকে প্রিয়টা আমার জন্য কোরবানি করো। জানেন তো নাকি সবাই? আহ শোনো বন্ধু, দাড়ি থাকলেই মুসলমান নাকি? তাহলে শিখ পাঞ্জাবিরা তো আমাদের থেকে বড় মুসলমান। পাগড়ি থাকলেই মুসলমান তো নাকি? তাহলে শিখ পাঞ্জাবিরা তো আমাদের থেকে বড় মুসলমান। দাড়ি থাকলে, পিরহান পাঞ্জাবি পরলে যদি মুসলমান হয়ে যায়, তাহলে আমার দেশের প্রধানমন্ত্রী কি? তারও তো দাড়ি খুব ভিআইপি। কিছুদিন আগে এমন সেজেছিল, আমি ভাবলাম হয়তো এই সবে বাবা হয়ে কোনো জায়গায় কসবিল হয়তো বসবে। দেখেছিলেন না দেখেননি? হ্যাঁ, তাহলে দাড়ি থাকার নাম ইসলাম, শুধু মুসলমান নয়। দাড়িটা যদি ইমানদারের মুখে থাকে তবে সুন্নাত, আর দাড়ি যদি ইমানদারের মুখে না থাকে ওটা কোনো কাজের নয়, বেকার। আমার কথা বুঝছেন তো? হ্যাঁ, যদি মাথায় টুপি দিলেই মুসলমান মনে হয়, রোজার মাসে একদল হারাম খোর সারাদিন খেয়ে মাথায় টুপি দিয়ে আমাদের সঙ্গে বসে না, বসে না? তাহলে ওইগুলোকে কি বলবেন, মুসলমান? হ্যাঁ, আমার অজয়, আমি এসেছি কি করতে? আমি এসেছি তো মোহাম্মদ রসুলের দিনের জন্য। তাহলে আমার দিনের ওপরে ধুলো ধালা যা পড়বে ঝাড়বো না, ঝাড়বো না? সেই পরিষ্কার করছি তো নাকি? এবারে পরিষ্কার করতে গিয়ে কার কি বুকে টুকে লাগছে আমার দেখলে তবে না। কেন, আমি তো তোমার দলের চাকর নয়, আমি মোহাম্মদ রসুলের গোলাম। আমি আমি তো তার দিনের জন্য কথা বলবো। তাতে দেশের প্রধানমন্ত্রীরও যদি লাগে তা আমি কি করবো? আর আমার রাজ্যের যদি দিদির লাগে তা আমি কি করবো? তোমাদের উচিত হবে আমার নবীর দিনের দিকে বেশি নাক না গলানো।
তাহলে তোমরা তোমাদের মতো থাকবে, আমি আমার মতো থাকবো। কি তুমি যদি মনে করো গায়ের জোর দিয়ে চুঁচুড়ার মাদ্রাসায় তালা মারবে, তার ফল আজও চলছে না চলে না? শুরুটা কোথা থেকে হয়েছিল মনে পড়ছে? আমি এ লাইনের লোক নয়, আমি অন্য লাইনের লোক ছিলাম, কিন্তু চুঁচুড়ার মাদ্রাসায় যখন তালা মেরেছিল সেই দিন খুলতে গিয়ে আমাকে র্যাবের ভয় দেখানো হয়েছিল, র্যাব নামানো হয়েছিল মারবে বলে। আমি বলেছিলাম আজ আমরা চোদ্দ পনেরো হাজার লোক আছি, যদি আজ মারিস কালকে যেখানে পাবো মেরে ওসুল করে নেবো। স্পষ্ট কথা তোরে বাবা, দেশটা কারো বাপের নয়, দেশটা কারো বাপের নয়। তুমি যদি মনে করো আমার হাতে ক্ষমতা যে পিটিয়ে ঠান্ডা করে নেবো, কিছুক্ষণের জন্য মার খেয়ে নেবো, কিন্তু পরেক্ষণে তৈরি হয়ে পিটিয়ে শান্তি করবো। সোজা সুজি কথা। যদি মনে করো হুজুরি কি কথা বলছে, আরে রেখে দিকে যাও হুজুর। হযরত ওমর ফারুকের থেকে বড় নাকি আব্বাস সিদ্দিকী? হ্যাঁ, ওমর ফারুক কি করেছিলেন? হ্যাঁ, যখন রাসূলুল্লাহর হাতে হাত দিলেন, দিবার পরেই কাবার সামনে চলে গেলেন, যে বলতে লাগলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মক্কার মুশরিকদের লিডাররা সব আগিয়ে চলে এসেছে। আরে কার এত সাহস, প্রকাশ্য মক্কায় কলেমা পড়ছে, যত দেখি সব অস্ত্র নিয়ে বেরিয়েছে মারবে বলে। বেরিয়ে দেখছে উমর ফারুক পুরো ডিস ব্রেক মেরে দাঁড়িয়ে গেছে। উমর বলছে আয় আয়, আমার নবীকে অনেক কষ্ট দিয়েছিস, আমার নবীর সাহাবাদেরকে অনেক মেরেছিস, এবারে উমার এসছে আয়, যদি মায়ের দুধ খেয়ে থাকিস আমার সাথে লড়বি আয়। আমি উমার, তোর স্ত্রীকে যদি বিধবা করতে চাস আমার সামনে আয়। সব আস্তে আস্তে ঘরে ঢুকে দরজা দিয়েছে। তাহলে কি বুঝলেন? ভালোকে ভালোবাসার নাম ইসলাম, অন্যায়কে মিটাবার নাম। তুমি ভালো কাজ করো, ভালো বলবো। তুমি ভালো কাজ ছেড়ে দিয়ে মানুষের রুজি রুটি, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান ছেড়ে দিয়ে তুমি ইসলামকে মিটাবার জন্য উঠে পড়ে লেগেছো, তা তোমাদেরকে ছেড়ে দেবো নাকি? অন্য কে কি বলবে, কে কি করবে, কে কে দা করবে আমার দেখার দরকার নেই। হ্যাঁ, আমি জানি এই মুসলমানই কেউ পাঁচ হাজারে বিক্রি হয়, কেউ এক লাখে বিক্রি হয়, কেউ একটু লাল আলো পেলে বিক্রি হয়, কেউ ব্লু আলো পেলে বিক্রি হয়, কেউ চায় আমার আগে দুটো পুলিশ গাড়ি থাকবে, পিছনে পুলিশ গাড়ি থাকবে, আমি দালালি করব। যার যেটা খুশি হচ্ছে করতে পারে, কিন্তু মনে রাখবে কেউ যদি হারামখোর হতে পারে তা বলে আমি আব্বাস সিদ্দিকী কেন হতে যাব? আমি তো আমিনার লালের কাছে বিক্রি হয়ে গেছি, অন্য কোন জায়গায় আর বিক্রি হওয়া যাবে না। তুমি গাদ্দার হতে পারো, তুমি হারামখোর হতে পারো, তুমি চিটিংবাজ হতে পারো, তুমি গুস্তাখে রাসূল হতে পারো, তুমি কাফেরের সাথ দিতে পারো, তুমি ইসলামের দুশমন সাথ দিতে পারো, কিন্তু মোস্তফার জন্য জান দেব অঙ্গীকার করে নিয়েছি আমরা। কেন আমরা হলাম হুসাইনি মুসলমান, আমরা এজিদি নয়, আমরা এজিদি নয়, আমরা হোসাইনি। বলো হোসাইনি, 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 হোসাইনি। নারায়ে তাকবীর। আমাদের ইমাম হোসাইন, ইমাম হোসাইন পাক আলাইহিমুস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদওয়ান, আমাদের ইমাম তিনি যিনি জান্নাতের যুবকদের সর্দার। আমরা দুবেলায় দুনিয়ায় যদি এক বেলা খেতে পাই আর এক বেলা শুকিয়ে চালিয়ে দেবো, এক বেলা যদি না খেতে পাই আলহামদুলিল্লাহ বলবো, আর এক বেলা খেয়ে ওটাও আলহামদুলিল্লাহ বলবো। যদি দুবেলা খেতে নাও পাই পানি খেয়ে চালিয়ে দেবো, তথাপিও এজিদের সঙ্গে হাত মিলাবো না। আরে ইতিহাস এমনি ঘটেছে নাকি তোমরা জানো না? ইমাম হোসাইন পাকের বিরুদ্ধে বাইশ হাজার সৈন্য এসেছিল। কত? বাইশ হাজার। তার মধ্যে তেরো হাজার ছিল আলেম উলামা, মুফতি, মৌলানা, হাফেজ। কত? তেরো হাজার। তাহলে আলেমদের ঘরে সবাইকে খারাপ ভাববেন নাকি? না, ইমান চলে যাবে। আলেমদের সঙ্গে খারাপ ব্যবহার করে আল উলামা ইহনাতুল কুফরুন, আলেম উলামাদের ঘরে ইহনত করলে কুফরি হয়, কুফরি হারে মারা গেলে সারা জীবন জাহান্নামে। শুনছেন তো নাকি? তাহলে আলেম দুই ধরনের, একটা খায়রুল উলামা, একটা শাররুল উলামা, একটা ভালো উলামা, একটা খারাপ উলামা। ভালো উলামা চিনবেন কি করে? কয়েকটা নমুনা বলে যাচ্ছি। ভালো উলামা তোমাদের ঘরে নবীর সঙ্গে জুড়তে চাইবে, জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো উলামা যখন মুখ খুলবে ডায়ে বায়ে সামনে পিছু দেখবে না, কে ক্ষমতায় আছে, কে কি করবে, কার হাতে পুলিশ, কার হাতে মিলিটারি, ও সব দেখবে না, ও দেখবে আল্লাহ রসুলকে খুশি করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো উলামার নমুনা কি? ভালো উলামার নমুনা কি? সময়ের জালিম শাসক তার বিরুদ্ধে থাকবে, মনে থাকবে? ইমামে আজম তিনার বিরুদ্ধে সময়ের জালিম শাসক ছিল, ইমাম মালিক তিনার বিরুদ্ধে সময়ের জালিম শাসক ছিল, ইমাম বুখারী তিনার বিরুদ্ধে সময়ের জালিম শাসক ছিল, ইমাম সুফিয়ান সৌরি তিনার বিরুদ্ধে সময়ের জালিম শাসক ছিল, সুলতান হিন্দ আতায়ে রসুল মঈনুদ্দিন আজমিরির বিরুদ্ধে সময়ের শাসক ছিল, মুজাদ্দিদ আলফে সানি সময়ের শাসক আকবর ছিল, আমার মুর্শিদ মুজাদ্দিদ জামান দাদা হুজুর সময়ের শাসক ব্রিটিশ তার বিরুদ্ধে ছিল। হাক্কানি উলামাদের নমুনা বলে যাচ্ছি, জালিম যদি শাসক হয়, যে আলেমের বিরুদ্ধে থাকবে জানবেন ওই আলেমটা হক।
মাথায় থাকবে তো? হ্যাঁ, যেমন রূহ তেমন ফেরেশতাই হবে। তোমরা যেমন তোমাদের হুজুরটাও এখন তেমনই হবে। তুমি ভেবনি তোমরা দাদা হুজুরের মতো হুজুর পাবে, কেন তোমার আব্বারা ছিল তোমাদের থেকে অনেক ভালো। কথা বুঝছেন না বোঝেন? দাদা হুজুর খুঁজতে গেলে হবে না, এ আমাদের মধ্যে থেকে খুঁজে নিতে হবে। তোমাদের মধ্যে হুজুর আছে, কে বলেছে? কথা মাথায় ঢুকছে না ঢোকে না? সময় শাসক যদি জালিম হয় তার বিরুদ্ধে থাকবে, জালিম না হলে বিরুদ্ধে থাকবে। ভাইয়ের আমার, চলে আসুন, যে কথা বলছিলাম, কোন কথা বলতে গিয়ে চলে গেলাম, বদরের কথা বলবো তো একটু নাকি? আহা, কত কষ্ট করে ইসলামটা এসেছে। আহ, এই মসজিদের জন্য, এই দাড়ি টুপির জন্য, এই মাদ্রাসার জন্য, এই ইনসাফ ইনসানিয়াতের জন্য আল্লাহ নবী পুরো রক্তাক্ত হয়েছে। তুমি সেই নবীর কলমা পড়ে নবীর দুশ্মনদের সঙ্গে হাত মিলাচ্ছ, নবীর দুশ্মনের সঙ্গে হাত মিলাচ্ছ, তুমি বলছো আমি মুসলমান। তুমি মুনাফেক ছাড়া দ্বিতীয় কিছু নও। আর মুনাফেক দেখতে সুরাতে সকলে হোবাহো মুসলমান হয়, কিন্তু তার দিলটাতে হুজুর থাকে। বাপেরা, নজওয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, মন দিয়ে শুনেলেন, বদরের ময়দানে আল্লাহ নবী পৌঁছে গেলে, কেননা এমন করে আবু জেহেল উতবা সাইবাকে রুখবে বলে নবী আমার যেতে যেতে বদর প্রান্তের আবু জেহেলের সঙ্গে দেখা হয়ে যায়। আল্লাহ নবী আবু জেহেলকে বোঝাতে লাগলো, এ আবু জেহেল, কেন তুমি গায়ের জোর দেখে মদিনার উপরে হামলা করতে এসেছো? যাও, আমি তোমার সঙ্গে মীমাংসা করতে যাই, তুমি মক্কায় ফিরে যাও, আমাকে মদিনায় থাকতে দাও। আমি তো মক্কায় যাচ্ছি না, তুমি তোমার মক্কায় থাকো, আমি মদিনাতে থাকি। তুমি মক্কায় ওখানে থাকো, আমি মদিনায় থাকি। কেন তুমি মদিনার উপরে হামলা করতে এসেছো? এ যুবকেরা, আল্লাহ নবী মীমাংসা চেয়েছিল, মন দিয়ে শুনবে, আল্লাহ নবী কিন্তু লড়াই করতে যায়নি। নবী আমার মীমাংসা চেয়েছিল, নবী আমার ডিফেন্স করতে চেয়েছিল, নবী আমার মীমাংসা করতে চেয়েছিল। কিন্তু আবু জেহেল দেখতে লেগেছে মুহাম্মদ মুস্তাফার হাতে খালি হাত রয়েছে আর মাত্র তিনশো তেরো জন রয়েছে। আমার নবী পাকের সংখ্যা কম, তিনশো তেরো জনকে দেখে এবং সাহাবারা খালি হাতে রয়েছে, এই অবস্থাটা দেখে আবু জেহেল ভাবতে লাগলো এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। কেন আমরা এক হাজারের ওপরে রয়েছি, আমাদের হাতে অস্ত্র রয়েছে, আমাদের হাতে ঢাল রয়েছে, আমরা যুদ্ধে সেজে গুজে রয়েছি। আর মুহাম্মদ রাসূল তার সংখ্যা তিনশো তেরো জন এবং খালি হাতে রয়েছে। এই সুযোগে এদের সবাইকে মেরে দিতে হবে। যেমন আজকে আমার দেশে প্রাইম মিনিস্টার ভাবতে লেগেছে মুসলমানদের সিএম নেই, মুসলমানদের মন্ত্রী নেই, মুসলমানদের ডিএম নেই, মুসলমানদের পুলিশ নেই, মুসলমানদের জজ নেই, মুসলমানদের উকিল নেই, মুসলমানদের আদালত কি বলে মিলিটারি নেই। এই সুযোগে মুসলমান দিওকে মেরে দিতে হবে। এই মনে রাখবেন, আবু জেহেল এই স্বপ্ন দেখেছিল, আল্লাহ আবু জেহেলের ঘুম ভাঙিয়ে দিয়েছে। এই ওয়াজ বুঝছেন তো নাকি? আজকে আমার দেশে ভাবছে যে এদের হাতে কিছু নেই, এদের মন্ত্রী নেই। এ আমাদের মন্ত্রী আছে? একটা নাম বলেন না যে আমাদের, একটু বলেন। আমার জানা না থাকলে একটু জেনে নেব। যদিও বা একটা মৌলানা, যদিও বা একটা মৌলানা টাইপের ছিল, সে বেঁচে আছে না মরে গেছে খবর নেই। বুঝছেন না বোঝেন না? হাই রে কপাল, কত বড় ভুল কাজ করলো উনি, সম্মান দিয়ে বলছি, কত বড় ভুল কাজ করলো। লোভে পাপ, পাপে মৃত্যু। উনি যে জায়গায় দাঁড়িয়ে ছিল, যদি আজকে উনি যদি ধরে থাকতো, আজকে তো পুরো বাংলার হিরো, ঠিক না বেটি? আজকের দিনে সমস্ত মুসলমান তো তার কথাই ভাবতো, কিন্তু না, লোভ, আমার মাথায় একটা আলো জ্বলবে, কাই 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 কাই, লোভে বেরিয়ে গিয়ে আজকে অকাবলে বলতেও পারছে না। ওপর থেকে যা খাওয়াচ্ছে গাল হা করে খাচ্ছে, আর তারপরে কুলকুচি করে ফেলছে, দেখা যাচ্ছে সব গন্ধ বেরোচ্ছে। এ যুবক শোনো, যদি তোমাকে কেউ দরদি দেখায়, আর সে যদি তোমার মসজিদ মাদ্রাসা ইসলামের দুশ্মন হয়, জানবে এ দরদ তোমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য দরদ দেখাচ্ছে। তোমার আপন সে হতে পারে না যে তোমার মসজিদ মাদ্রাসার নাম। শুনছেন তো নাকি? এটা মাথায় রেখে দেবে। তো ভাইয়েরা আমার, আজকে তাই দেখছে মিলিটারি আমাদের হাতে, পুলিশ আমাদের হাতে। সেদিন আবু জেহেল যেমন ভেবেছিল সংখ্যা আমাদের বেশি, অস্ত্র আমাদের, আর মুসলমান মাত্র তিনশো তেরো জন। এই সুযোগে ওদের মীমাংসার কথা রাগ মেরে দেয়। আজ এত আমরা বুঝাচ্ছি যে অন্যায় হচ্ছে, অন্যায় হচ্ছে, সংবিধান বিরোধী হচ্ছে, লাভ জিহাদের নামে, গোরক্ষার নামে বিভিন্ন জায়গায় মুসলমানকে পিটিয়ে পিটিয়ে হত্যা করছে না করেনি? কথা বলো, কথা বলো। আমরা বারবার বুঝাচ্ছি, বুঝছে? সেদিন নবী বুঝিয়েছিল, আবু জেহেল তুমি অন্যায় করছো, তুমি ভুল করছো, ঝগড়া করো না, তুমি তোমার মক্কায় ফিরে যাও, আমি তো তোমার মক্কায় যাই না, আমি মদিনাতে যারা আমাকে ভালোবাসে তাদের নিয়ে থাকি না। কিন্তু আবু জেহেল দেখছে না, এই সুযোগ মোহাম্মদ ও তার অনুসারীদের হাত খালি, আর মাত্র তিনশো তেরো জন, আমাদের হাতে অস্ত্র আছে এক হাজার, ঝেড়ে দে। আবু জেহেল বলল, হয় হয় আমাদের দলে আসো, আর না যুদ্ধের জন্য তৈরি হও। দুটো অপশন, তৃতীয় কোনো অপশন নেই। আজকে আমাদের ঘরে ওইটাই বলা হবে। খুব শিগগিরই একটা আইন আসছে, ইউসিসি, ইউনিফর্ম সিভিল কোড।
হয় আমাদের দেখানোর কথা মেনে নাও, আর না হয় গুলি খাওয়ার জন্য তৈরি হও। শুনছেন না শোনেন? হ্যাঁ, গত দশ বছর আগে যা বলেছিলাম আজকে ঘটছে না ঘটেনি? আমি বলেছিলাম আজ থেকে প্রায় এক বছর আট ন মাস আগে যে তিন বছর সময় দিচ্ছি, এর মধ্যে চোখ দিয়ে পানি নাই খুন বেরোবে, সেই দিকে যাচ্ছে। তুমি বেশি নয়, তিন মাস ওয়েট করো, তিন মাস দিনের মতো সত্য হয়ে যাবে, তোমাদের মারার পুরো প্ল্যান রেডি। তিন মাসের মধ্যে দেখতে হবে। আল্লাহ যদি তিন মাস আমায় বাঁচিয়ে রাখে, কোনো জায়গায় যদি আসি আমি এই কথাটা বলবো যে তিন মাস বলেছিলাম, মিলছে তো? কতদিন বললাম? দেখো, চোখ দুটো নয়, চোখ তিনটে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাম শুনেছ? ধারাপাতে কি লিখেছে? একে চন্দ্র দুইয়ে পক্ষ নেত্র মানে কি? তাহলে একজন অমুসলিম বলছে তিনটে চোখ, আর আমরা মুসলমান তিনটে চোখ খুঁজে পাইনি। আর একটা চোখ হলো অন্তরের চোখ। আল্লাহ যা দেখাচ্ছে, যা বুঝাচ্ছে, আমি এই কথা তোমাদের বলে যাচ্ছি। আর তোমাদেরকে বাঁচাতে গিয়ে সব দুশ্মন আমার বাড়ছে। আমার সঙ্গে কারো ঝগড়া নেই। আমি যদি এক্ষুনি বলি আমার গাড়িও সামনে লাগবে না, পিছনেও লাগবে না, আমার সামনে গাড়ি লাগবে না, আরে সামনে নয়, আমি যদি বলি আমার সামনে পঞ্চাশটা লাগবে, পিছনে পঞ্চাশটা লাগবে, শুনছেন না শোনেন? পথটা আরো বড় লাগবে, এক্ষুনি দেবে। শুনছেন না শোনেন নে? কেন ছিঁড়া কেতা ধরে যদি এরা টানাটানি করতে পারে, আব্বাস সিদ্দিকীকে তো আল্লাহ এই সময় হিরো করেছে। কথা কি ভুল বললাম? আমার সাথে আসো না না? কারা ভাইজানের জন্য, বাবাজির জন্য জীবন দিয়ে হলো লড়াই করতে পারবে দেখাও তো একটু। এরকম সংখ্যা বাংলায় হাত না বাও, লাখ লাখ আছে।